চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে কিছু গল্প করার জন্য। আজকের বাজারে কি কি আছে এটা আপনারা দেখে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বলবো না। আজকের ভিডিওতে আমি কি কি আপনাদেরকে দেখাইলাম এটা সম্বন্ধে আপনারা আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেলটা আবারও বাজিয়ে দিবেন। যারা পুরান বন্ধু তারা তো আমার সাথেই আছেন, যারা নতুন বন্ধু আসবেন তাদেরকে অনেক অভিনন্দন, আর যারা পুরান বন্ধু তাদেরকে তো আমি অন্তরে জায়গা দিয়ে রেখেছি। যাই হোক, আপনারা আজকে আমার ভিডিওটা দেখেন আর কি কি নিয়ে কমেন্টস করবেন তৈরি হয়ে যান সেগুলো নিয়ে কমেন্টস করার জন্য। আমি আজকে একটা গল্প বলি। একটা পরিবারে অনেকগুলো সন্তান, সেই অনেকগুলো সন্তানের ভিতরে একটা সন্তানের ব্রেন খুব বেশি ভালো এবং ছোটবেলা থেকে সে একদম শান্ত প্রকৃতির, ভদ্র, নম্র, যেটাকে বলে আপনারা কি বলেন গুড গার্ল, একদম মেয়ে সে। সে এত সুন্দর, আপনারা যে চিত্রনায়িকা দেখেন না শাবনূর, শাবনূরের সাথে তাকে একেবারে মিলিয়ে নেওয়া যাবে, নেওয়া যেত তখন। সে যখন তার বাবার ফ্যামিলিতে ছিল, বাবার ফ্যামিলিতে তাকে একদম চিত্রনায়িকা শাবনূরের মতন লাগতো। পরবর্তী সময় তার একটা ভালো হাজবেন্ড, মানে একটা ভালো ছেলের সাথে বিয়ে হয়। ছেলেটা পড়াশোনা জানা, কিন্তু পড়াশোনা জানা থাকা সত্ত্বেও তার ভিতর কিছু কালচার ছিল যেটা মূর্খদের ভিতরেও নাই, যেটা সে শিক্ষিত ব্যক্তির ভিতরে আছে। এই গল্পটা আমি আপনাদেরকে এই জন্য বলতেছি, এরকম গল্প ঘরে ঘরে আছে এবং এই গল্পর ভিতরে অনেকেই খুঁজে পাবেন তার ফ্যামিলির সাথে মিল আছে। আমি কি আমি কি ঠিক বলছি কি না? যদি ঠিক বলি তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন, লাইক দিয়ে যাবেন। আর যদি ঠিক না বলি তাহলে ব্যাড কমেন্টস করে যাইয়েন। তারপর দেখেন, আমি সেই মেয়েটা মনে করেন এত সুন্দর ছিল। তারপর তাদের ফ্যামিলিতে তার বড় বোনের বিয়ে হয়। বড় বোনের বিয়ের পরে অনেকগুলো ঝামেলা হয়, যে ঝামেলার কারণে বোঝেনই তো অনেকগুলা ভাই বোন থাকলে সেখানে অনেক ধরনের ঝামেলা থাকে। সেই ঝামেলা ফেস করতে করতে হয়তো একটা সময় তার পড়াশোনায় একটু সমস্যা দেখা দিচ্ছিল যে সে আর পড়াশোনা করবে কি করবে না। তারপরে একটা সময় সে একটা জব করে, জবেও তার খুব ভালো, মানে ভালোই চলতেছিল তার জীবনটা। সে সামনে অনেক রান করতে পারতো, সামনে এগিয়ে যেতে পারতো। তার জীবনে যে এত সুন্দর একটা হাজবেন্ড এসেছে, শিক্ষিত আনকালচার, সেই শিক্ষিত আনকালচার যদি না আসতো তাহলে তার জীবনটা আরও উজ্জ্বল হইতো, আরও উজ্জ্বল ভবিষ্যৎ হইতো। এত সুন্দর তার চেহারা ছিল, এত সুন্দর তার চুলগুলা ছিল, এত সুন্দর তার চলাফেরা, এত নম্র ভদ্র, এক কথায় দশটার মেয়ের ভিতরে একজন সে ছিল। দশজন মেয়ের ভিতরে একটা ছেলেকে যদি বলা হয় যে তুমি এখান থেকে একটা মেয়ে চয়েস করো, তাহলে আমি মনে করি সেই মেয়েটাকে সবার আগে চয়েস করবে। দশ জনের ভিতরে আমার মনে হয় সেই এক নাম্বার ছিল। এটা আমি আপনাদেরকে বাড়িয়ে বলছি না, এটাই সত্যি। যাই হোক, এটা কিন্তু একটা বাস্তব জীবনের গল্প। কিন্তু সেই মেয়েটা ধীরে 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 এমন হইয়ে যায় যে একেবারে গেউয়া হইয়ে গেছে। আর মনে হইতেছে যে তার ভিতরে শিক্ষার কোনো আলোই নাই, আলো যেন একদম নিভে যাচ্ছে। যদিও তার ফ্যামিলি একটু একটু করে চেষ্টা করতেছে তাকে ইয়া করার জন্য বা তার হাজবেন্ডকে বোঝানোর জন্য, কিন্তু এটা কি কি কোনো কাজ হয়? কখনোই কি আপনি দেখেছেন যে এটা কিন্তু একটা গল্প, একটা বইয়ের গল্প, আমি হয়তো আপনারা রেফারেন্স চাইলে দিতে পারবো, কিন্তু যাই হোক, কখনো কি দেখেছেন রাস্তায় কুকুরের লেজ কখনো সোজা করা যায়? যায় না। বাংলাদেশে এমন এমন কালচার শিক্ষিত ছেলে আছে যাদের লেজ কখনোই সোজা করা যায় না। তাদের সাথে যত ভালো ব্যবহার করবেন তত তারা পায়ে বসবে। এরকমই এখানে আমি বইয়েরও কিছু মিলাইলাম, আবার আমি নিজে মন গড়াও কিছু আপনাদেরকে বলে দিলাম। যাই হোক, আজকে কিন্তু আমার ভিডিওতে একটা অনেক বড় ইলিশ আছে, যা একদম অনেক দাম, যেটা আমরা পাঁচ দিন যদি খাই তাহলে হয়তো আমাদের জন্য ঠিক আছে, কিন্তু পাঁচ দিন কি একটা ইলিশ খাওয়া যায়? দামটা এত বেশি আমি আপনাদেরকে বলবো না, কারণ অনেকে হয়তো ভাববেন আমি শুধু কলমি শাক খাই, এখন এত দামি ইলিশ কিভাবে খাই। যাই হোক, আমি ইলিশটা আপনাদেরকে এই জন্য উল্লেখ করলাম, ইলিশটা বেশ বড়, কিন্তু ভিডিওতে অত বড় মনে হয় নাই। তারপরে সেই মেয়েটা মনে করেন ধীরে ধীরে তার মানে চারটা সন্তান হয়, একটা সন্তান মিসক্যারেজ হয়ে যায়, দুইটা সন্তান জীবিত থাকে, আর একটা সন্তান একেবারে মৃত্যু জন্ম নেয়। এভাবে তার জীবনটা এখনও চলছে। সে কিন্তু তার হাজবেন্ডের ঘরেই আছে এখন পর্যন্ত, কিন্তু চেষ্টা করতেছে সে অনেক ধরনের অত্যাচার সে সহ্য করতেছে, অনেক ধরনের যেগুলা সহ্য করা সম্ভব না। সোশ্যাল মিডিয়াতে যেমন এই যে কিছুদিন আগে ভাইরাল হইল যে বারান্দায় যাওয়া যাবে না, বারান্দায় গেলে সন্দেহ করে, এরকম তার জীবনে অনেক একদম বাস্তব ঘটনা তার সাথে ঘটেছে। এগুলা আসলে আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, তবে এগুলো আসলে সত্যি। এগুলোও মানুষ ফেস করে বেঁচে আছে, এগুলোও মানুষ ফেস করে সংসার করে যাচ্ছে। মেয়েরা আসলেই অনেক ধৈর্যশীল, কিন্তু আমাদের দেশের কালচার সবসময় মেয়ের দোষটাই খুঁজে বের করে। আপনারা হয়তো বলতে পারেন আপনি শুধু মেয়ের নিয়ে বলেন কেন? হ্যাঁ, আমি মেয়েদেরকে নিয়েই বলবো। একটা মেয়ে কখনোই কখনোই খারাপ হয় না। আপনারা প্রশ্ন করবেন নিজেকে। আমি আপনাদের ভাইদেরকেও বলবো, আমার পরাণের ভাইদেরকেও বলবো, ভাই একটা মেয়েকে যদি আপনি সঠিকভাবে পরিচালনা করেন সে কখনোই অবাধ্য হবে না। আপনি যদি তার উপরে জোর করেন, জুলুম করেন, অত্যাচার করেন, অন্যায়ভাবে তার কাছে অনেক কিছু আবদার করেন, সেটা কিন্তু সে সহ্য করবে না এবং এক সময় তার সাইকো হয়ে যাবে। সে সাইকো না হইলেও সাইকো ভাব দেখাবে। আমার চুলাটা অনেক দিন পরে আপনাদেরকে দেখাইলাম, দেখেন কত সুন্দর পরিষ্কার, বুঝতেই তো পারছেন। এটা আমার ঘরের অনেক দিন পরে আপনাদেরকে এই চুলাটা দেখাইতেছি। যদিও আমি এভাবে চুলা দেখাই নাই, রান্না বাড়া অবস্থাতেই চুলা দেখাইছি। আজকে দেখানোর কারণ হলো পরিষ্কার করা হয়েছে তাই একটু দেখিয়ে দিলাম, যেটা আসলে আমাদের করা উচিত। ভিডিও যারা বানায় তারা যা করে আমিও তাই করি। হয়তো বলতে পারেন যে কারোটা দেখে না, কারোটা দেখে না, আমি আমার মতন করে। তারপর যাই হোক, ওই মেয়েটার গল্পে ফিরে আসি। সেই মেয়েটা এত হিসাব করে চলে, তার শরীরে অনেক ধরনের রোগ বাসা বাঁধছে, তার হাজবেন্ড জানেই না যে কি কারণে কি রোগ হয়, অথচ সে কিন্তু সায়েন্সের স্টুডেন্ট এবং তার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, কিন্তু সে শিক্ষিত হইয়াও একেবারে রিক্সা চালকের মতন তার ব্যবহার আচার, যেটা পাড়া প্রতিবেশী, তার এলাকার পাড়া প্রতিবেশী বলে। আমি যতটুকু জানতে পারছি তার মুখ থেকে, তা সে যেভাবে বলছে তার মুখ থেকে যতটুকু জানছি যে তার পাড়া প্রতিবেশীও জানে, কিন্তু তার হাজবেন্ড জানে না। দেখেন ইলিশটা, ইলিশটা কত বড়, কত ঢক করে আপনাদেরকে ইলিশটা দেখাইতেছিলাম। ইলিশটা আসলে কার কার পছন্দ হয় জানাবেন, আর কার কার খেতে ইচ্ছা করে চলে আসবেন। আসলে আমি সত্যিই বলছি, যার যার খাইতে ইচ্ছা করবে চলে আসবেন। তারপরে মেয়েটা সব কিছু ফেস করে, যেমন বাজার, তার কি বলবো, টাকা পয়সা, ওষুধ পানি, কোনো কিছুই তার সঠিকভাবে সে পায় না। হে এই আগের দিনের আপনার সেই কি বলবো, এই পঁচানব্বই ছিয়ানব্বইয়ের দিকে বা তারও আগের দিকে যে গৃহবধূরা যেভাবে চলতো সেইভাবে সে তার হাজবেন্ড তাকে চালাইতে চায়। বাজারে কষ্ট, ওষুধে কষ্ট, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া কষ্ট, বাবার বাড়ি যাওয়া কষ্ট, তারপরে সে যে ঠিকভাবে সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য, কেয়ার করার জন্য কষ্ট, মানে তার জীবনে সব ধরনেরই কষ্ট আছে, সেগুলো ফেস করেও কিন্তু সে তার স্বামীর ঘরে আছে। মেয়েরা আসলে এত কিছু সহ্য করার পরও সে তার স্বামীর ঘরে, অথচ দেখেন তাকে কিন্তু পাগল হইয়া নেছে, তাকে কিন্তু তার ফ্যামিলি দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তাকে যখন পাগল হইয়া ওরকম আকর্ষণ হইছে, যার ফলে হইলো মেয়েটাও রাজি হইছে।
এই তো ফ্যামিলির অবাধ্য মানে অমতে, তারপরও যেহেতু সে পছন্দ হইছে আর ছেলেও খুব আগ্রহ দেখাইছে, তাই তো বিয়েটা পারিবারিকভাবেই দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন দেখেন সেই চিত্রনায়িকা শাবনূরের মতন মেয়েটাকে একেবারে গেউয়া বানাই রাখছে। এখন সে সেই গেউয়ার মতনই থাকে। আর তার অনেক ধরনের কমপ্লেন আসে ওই ফ্যামিলির বিরুদ্ধেও, যে কমপ্লেন নাই তা না, তা ওই ফ্যামিলির কারণে, ওই তার হাজবেন্ডের কারণে কিন্তু অনেকে তার বাসায় যেতেও চায় না। মনে করেন মেয়ের পক্ষ থেকে কেউ যেতে চায় না, তার কারণ অনেক কিছু আছে যেগুলো আসলে উনি বলতে চায় নাই, তবে আমি উপলব্ধি করে আপনাদেরকে বললাম। কারণ আমি তো একটা মেয়ে, আমি মেয়ে থেকে মেয়ের জায়গা থেকে তো মেয়ের কষ্টটা বুঝতেই পারবো। তারপরে দেখেন এই মেয়েটা এইভাবেই সংসারটা চালিয়ে যাচ্ছে, জানি না কতদিন সে সংসারটা টিকিয়ে রাখতে পারবে। তবে এই যখন এই মেয়েটা যদি চায় যে সংসার করবে না, তখন দেখা গেছে এই মেয়েটারই সবাই দোষ দেবে, কিন্তু হাজবেন্ড যে কত কিছু তার সাথে করতে আছে, বাজার, ওষুধ, ছেলে মেয়ে জামা কাপড়, ছেলে মেয়েকে টেক কেয়ার করা, ওয়াইফকে টেক কেয়ার করা, ওয়াইফকে কোথাও নিয়ে যাওয়া, হয়তো ছয় মাসে একবার নিয়ে গেলে ওটাই গান গাইতে থাকে। তারপরে এরকম এরকম হাজার হাজার মেয়ে কিন্তু ঢাকা সিটিতে আসলে অত্যাচারিত হচ্ছে। কিন্তু এগুলা থেকে কি কেউ বেরোয় আসতে পারছে? পারছে না, কেউ পারবে না। তার কারণ আমাদের সমাজ, মেয়েটা যদি চলে আসে তাহলে ওই মেয়েটাকেই দোষ দেওয়া হবে, কিন্তু মেয়েটা যদি ওখানে থেকে আত্মহত্যা করে তাহলে কি হবে? মহাপাপ হবে, তাতেও কিন্তু দোষ হবে, চলে আসলেও দোষ হবে। তাহলে মেয়েটা কি করবে বলেন? আপনারাই বলেন, এই গল্প থেকে আপনারা আসলে কি বুঝলেন আর কি বুঝতে পারলেন? আমি জানি আপনারা অনেক স্মার্ট, অনেক শিক্ষিত। এই মেয়েটা যে সিচুয়েশনে আছে আমি তো আপনাদের অল্প একটু বললাম, আপনারা আরও বুঝে বুঝে বলবেন যে এই মেয়েটাকে যে ধরনের কষ্ট দিচ্ছে, এই কষ্টগুলা থেকে কি এই মেয়েটার করণীয় আসলে কি, সে কি করলে এই বাংলার সমাজ তাকে কোনো ইয়া দেবে না, কলঙ্ক দেবে না বা তাকে কোনো দোষ খুঁজে বের করবে না, বলেন? আর সে কি তার হাজবেন্ডের অত্যাচারে মারা যাবে? কয়দিন পর পরেই তার গায়ে আঘাতের চিহ্ন দেখা যায় বা তা সে তার ফ্যামিলিকে দেখায়, যেটা তার ফ্যামিলি লজ্জায় তার হাজবেন্ডকে জিজ্ঞেস করতে পারে না, আর জিজ্ঞেস করলেও সে মিথ্যা বলে। এটা তো বাংলাদেশের আসলে কালচার, এটা জিজ্ঞেস করারই কি আর না করারই কি। আর বাংলাদেশের মেয়েরা তো এই ধরনেরই আসলে সহ্য করে। তা আমি মনে করি কোনো মেয়েকে সোশ্যাল মিডিয়াতে বদনাম না দেওয়াই ভালো। সোশ্যাল মিডিয়াতে যখন কোনো মেয়ে এসে বলবে হাজবেন্ডের ব্যাপারে, আমার মনে হয় মেয়েটাকে একটু বেশি প্রাধান্য দেওয়া উচিত, কারণ মেয়েরা কখনোই সংসার ছাড়তে চায় না আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখান থেকে আপনারা আমাকে কি বুঝাবেন আমি সেটা দেখতে চাই। আমি যেহেতু আপনাদের থেকে কম ইয়া চ্যানেলের ভিউ সব কিছু আমার কম, তাহলে আপনারা যারা আমার চ্যানেলে শিক্ষিত আছেন তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর আমার ভিডিওটার কি কি ভালো লাগলো, কি কি নিয়ে কমেন্টস করবেন, তৈরি হয়ে যান এবং কমেন্টস করে দেন কোথা থেকে কে দেখছেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, সবার খেয়াল রাখবেন, বাবা মারে অবশ্যই যত্ন নেবেন, দাদা দাদি থাকলে শ্বশুর শাশুড়ি থাকলে সবার সেবা নেবেন, সবাইকে আনন্দে রাখার চেষ্টা করবেন। আমা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে সেটাও কমেন্টস করে জানাবেন। হয়তো এখানেই আমি শেষ করে দেব ভিডিওটা। আর আজকে আমি যে ইলিশটা রান্না করেছিলাম এটা তো খাওয়ার পরে আপনাদেরকে ভিডিওটা আপলোড দিতেছি। অনেক বেশি মজা হয়েছিল, ইলিশটার ঘ্রাণটাও অনেক সুন্দর ছিল। মেয়েটা এখন কি করবে আপনারাই বলবেন, আপনারাই আমাকে জানাবেন। যদি আপনারা বেশি বেশি করে মেয়েটা সম্বন্ধে কমেন্টস করেন, মেয়েটা কিন্তু খুবই সুন্দরী এক কথায়। সেই মেয়েটার করণীয় কি? দুইটা বাচ্চা আছে তার, এখন দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, তাহলে তার করণীয় কি, তার জীবনটা লাইফটা কি দাঁড়াবে? আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। কমেন্টস করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন, বেশি বেশি ভিউ দিবেন, আমাকে বেশি বেশি লাইক দিবেন, ভালোবাসবেন, যেন আমি আবারও আপনাদের মাঝে এরকম ছোট বাস্তব গল্প নিয়ে আসতে পারি আর আপনাদের সাথে যুক্ত থাকতে পারি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাইকে thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন আমার বাকি অংশটা আমি ভাত বেড়ে নিয়েছিলাম। আজকে পনেরো মিনিটের ভিডিও, আমি জানি আপনারা বোর হয়ে যাবেন, কিন্তু তারপরও আমি পনেরো মিনিটের ভিডিও আপনাদের মাঝে দিতে আসি। দেখেন আমি কিভাবে, আমি কিন্তু এভাবেই বেশি ইলিশ খাই, যদিও আমার ফ্যামিলির পছন্দ, আমার ফ্যামিলির মানে আমার হাজবেন্ডের পছন্দ না, সে খায় মাখা মাখা, তাকে আবার আর একদিন মাখা মাখা রান্না করে খাওয়াবো। আজকে আমি যেভাবে পছন্দ করি ওভাবেই রান্না করেছি। ইলিশ, বেগুন, আলু এটা রান্না করেছি, আর কিছু ইলিশ আলাদা ভাজছি, ভাজা করছি, ভাজি করছি, ভাজা ভাজি যেটাই আপনারা বলেন না কেন। এই যে ভাতটা আমি খেয়ে খুবই শান্তি পেয়েছি, অনেক দিন পরে পেট ভরে ভাত খেয়েছিলাম, শান্তি করে ভাত খেয়েছিলাম। পায়ে যেহেতু ব্যান্ডেজ নেই, মনে হইতেছিল আমি যেন স্বাধীন, আমার জীবনে যেন স্বাধীন ফিরে এসেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার যেন দেখা পাই আপনাদের।